2 কেজি হইতো, আজকে মাত্র 1.5 কেজি হয়েছে, শর্ট হয়ে গেছে আধা কেজি, আধা কেজি শর্ট। আমরা ডাইল কারণ চাউল কিনে আনতে যাইয়া আমাদের টাকা শর্ট পড়ে যাবে। তখন মা তার ঝিকে বলতেছে, তার মেয়েকে বলতেছে, মারা দুধের মধ্যে পানি মিশাও, দুধের মধ্যে পানি মিশাইয়া তুমি পুরা করিয়া দাও। মেয়েটা তার মাকে ডাক দেয়া বলতেছেন, মা গো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইন জারি করেছেন দুধের মধ্যে পানি মিশানো যাবে না, এটা বড় অপরাধ। এই অপরাধে যে ধরা পড়বে রাজ দরবার নিয়ে তাকে শাস্তি দেওয়া হবে। আমি দুধের মধ্যে পানি মিশাইতে পারবো না, কারণ দুধ হইল পবিত্র জিনিস। অনেক মানুষ আছে দুধের মধ্যে পানি মিশাইয়া বেচে কিনা, আছে না নাই? দুধের মধ্যে পানি মিশাইয়া বেচে, এরা জালেম, সবচেয়ে বড় জালেম হইল এরা। কারণ দুধ হইল পবিত্র জিনিস, এই পবিত্র জিনিসের মধ্যে, হালাল জিনিসের মধ্যে, হ্যাঁ হালাল জিনিসের মধ্যে পানি দিয়া দুধটাকে নষ্ট করিয়া দেয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, আল্লাহ তাআলার বাড়িতে গিয়েছিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বাড়িতে যাওয়ার পরে এই টেবিলের সামনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেহমানদারি করাইবেন, নিজে আল্লাহ মেহমানদারি করাইবেন। টেবিলের মধ্যে একটা গ্লাসের মধ্যে রাখছেন দুধ, আরেকটা গ্লাসের মধ্যে রাখছেন শরবত। এই শরবত আর দুধ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, বন্ধু, অনেক লম্বা সফর কইরা আমার বাড়িতে আসছেন, এই জন্য আপনাকে মেহমানদারি করাইতেছি। বন্ধু গো, আপনার সামনে দুইটা আছে, দুইটা থেকে যে কোনো একটা গ্রহণ করতে পারেন। আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুধ গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। দুধ দামি জিনিস হইল দুধ। তো মেয়েটার মা তাকে ডাক দেয়া বলতেছেন, মারা দুধের মধ্যে পানি মিশাও। আর মেয়েটা ডাক দেয়া বলতেছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করেছেন পানি মিশানোর জন্য। মাই ডাক দেয়া বলে, উমর কি তোমার পাশে দাঁড়াইয়া রইছে? উমর কি তোমাকে দেখতেছে? কয় না না, উমর দেখে নাই, কিন্তু উমরের মালিক তো দেখতেছেন। কথা বলেন ঠিক কিনা?
উমরের মালিক তো দেখতেছেন, উমরের মালিক দেখতেছেন। এই কথাগুলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া শুনতেছেন, আর চোখের পানি ছেড়ে ছেড়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছি। মেয়েটা ডাক দেয়া বলতেছেন, মা, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, এই রাতের বেলা যদি আমি দুধের মধ্যে যদি আমি পানি মিশাই, পৃথিবীর কোনো মানুষ দেখবে না, কোনো মানুষ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখবে না, পৃথিবীর কোনো মানুষ দেখবে না, কিন্তু দেখবেন কে? সেই আল্লাহ তাআলা দেখবে। কঠিন কিয়ামতের ময়দানে বড় মুসিবতের সময় সেই আল্লাহ তাআলার সামনে আমার দাঁড়াইতে হবে। আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে, ও বান্দিরে, দুনিয়ার জমিনের মধ্যে তুমি দুধের মধ্যে পানি মিশাইছিলা, এই দুর্নীতি কেন তুমি করেছিলা? আল্লাহ তাআলা যদি আমাকে এই প্রশ্ন করে, এই প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, এই জাহান্নামের আগুন আমি ভোগ করতে পারবো না, অতএব আমি দুধের মধ্যে পানি মিশাইতে পারবো না। এর নাম হইল আল্লাহ তাআলার ভয়। এর নাম কি? আল্লাহ তাআলার ভয়। ও ভাইরা আমার, আল্লাহ তাআলার ভয় তো আমাদের অন্তরের মধ্যে আজকে।